দুই বছরে ফাতে মক্কা হয়েছে। বাংলাদেশে এখন কোন সরকার নির্বাচিতভাবে আসতে আসে নাই, অন্তর্বর্তীকালীন সরকার ভবিষ্যৎ নির্বাচনের আয়োজন করছে। জামাত ইসলামী সেই দায়িত্ব পালন করার জন্য যদি এই সময়কে কাজে লাগাতে পারে, তাহলে ইনশাআল্লাহ আগামী এক দুই বছরের মধ্যে যে নির্বাচন আসতেছে, ফাতে মক্কার মতো অবস্থা ইনশাআল্লাহ বাংলাদেশে হয়ে যাবে। বরিশাল একটি বড় জেলা, এই বরিশালে দশটি উপজেলা, আপনাদের মাধ্যমে নয়টি উপজেলা পরিচালিত হয় এবং এখানে পাঁচটি আসন আছে।
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন দেওয়ার বিষয় অনেক কথা বলতে সমস্যা হইবে। মাইক্রোফোন।
ইনশাআল্লাহ এই পাঁচটি আসনকে মানুষের কাছে
মাইক্রোফোন আমি মনে করি আরো ভালোই হইব।
ইসলামী আন্দোলনের ইসলামের বাংলাদেশ বরিশাল হিসেবে তুলে ধরার জন্য কি আমরা প্রস্তুতি নিতে পারি না? মুখে মুখে প্রস্তুতি হয় না, মানুষের কাছে পৌঁছতে হবে। সেই জন্য আমি দুই নম্বর কথা এখানে বলতে চাই যে আজকের এই সময়কে কাজে লাগাতে হবে। এ সময় আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই সময় আমানত। গ্রাম থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় মানুষ তার নেতা খুঁজে। সেই নেতা হিসেবে যারা দায়িত্ব পালন করবে তাদের মানুষের কাছে পৌঁছায় যেতে হবে, তারা যেন মানুষের পাশে আসেন এই বিশ্বাস থাকতে হবে। অমুক দল অমুক দল অমুক দল এত বছর ছিল, আমরা ছিলাম না, এখন তাদের কাছেই মানুষ যাবে, আপনি একটু কাছুমাছু করবেন, এভাবে হবে না। আত্মবিশ্বাস, বলিষ্ঠতা, নেতৃত্বের যথাযথ মান নিয়ে যদি আমরা পৌঁছতে পারি, গ্রাম থেকে ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সব জায়গায় ইনশাআল্লাহ মানুষ তার পছন্দনীয় বিশ্বস্ত, সৎ, যোগ্য নেতৃত্ব বাছাই করার জন্য যাকে পাবে তাকে ইনশাআল্লাহ গ্রহণ করে নেবে।